আসসালামু আলাইকুম গাইস, আমি এমন একটি জায়গায় আছি যেটি পরিত্যক্ত বিশ বাইশ বছর আগেকার একটি কলেজ, যে কলেজে এখন শিক্ষার আলো নেই কিন্তু সন্ত্রাসীর আলো। যেমনটি হলো, আমি পনেরো নম্বর ওয়ার্ডের বড় কুমিরা থেকে বলতেছি। এই কলেজের পাশে একটি রাস্তা আছে, যে রাস্তাটি ঝোপগাড়ি থেকে বড় কুমিরা যাতায়াতের জন্য একটি ভালো রাস্তা এবং মেন রাস্তা। সেই মেন রাস্তাতে এই কলেজের ভিতর থেকে কিছু সন্ত্রাসী, কিছু পকেটমার ছিনতাইকারী উৎপাতিয়ে বসে থাকে কিছু সহজ সরল মানুষদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। ঠিক এইরকম অনেক সংবাদও আমরা পেয়েছি, কিন্তু কিছু করার নেই। কিন্তু এখান থেকে হাজারো মানুষের জীবন চলে যাওয়ার মতো অবস্থান চলতেছে। তো এই পরিত্যক্ত কলেজকে ব্যবহার করে এখনকার সন্ত্রাসী বলেন, বিভিন্ন কেন্দ্রীয় মানুষ বলেন, যারা খারাপই চালাচ্ছে আর কি। তো এই কলেজটি আজকে ঘুরে দেখবো এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করব। কলেজটি কিন্তু বিশাল। এই বিশাল কলেজে রাতের অন্ধকারে একটা মানুষ কেন, হাজারটা মানুষ হেরে গেলেও কেউ খুঁজে পাওয়া সম্ভব না। চলেন আমার সাথে পুরো কলেজটি ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন দাঁড়িয়ে আছি একটি বাস্কেটবল খেলার মতো সুন্দর একটি মাঠে, যে মাঠে ঢালাই করা। এখনো এই মাঠটি এত সুন্দর অবস্থানে আছে যেখানে যখন তখন খেলা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাস্কেটবলের যে আপনার স্ট্যান্ড আছে, ওটা জঙ্গার ধরে নষ্ট হয়ে গেছে, কারণ এটা পরিত্যক্ত হিসাবে ঘোষণা করার পর থেকে এখানে কোনো মানুষজনের যাওয়া আসা নেই। এখানে ঘর দেখতে পাচ্ছেন, আনুমানিক এখানে কতগুলো ঘর আছে আমার জানা নেই, গুনে আপনাদেরকে জানাতে হবে। কিন্তু একটি লোকের কাছ থেকে আমি জানতে পারি যে এটা নাকি বত্রিশ বিঘা কিংবা চল্লিশ বিঘার উপর এই কলেজটি ছিল, যে কলেজটি এখন পরিত্যক্ত। এই কলেজের কে আসলে মালিক, কি অবস্থায় এই কলেজটি আছে, এটার কোনো খোঁজ খবর নেওয়া হয় না। এটা এটাকে আমি আমি যতটুকু শুনেছি এখানে এটাকে নাকি সন্ত্রাসী সিস্টেম চলতেছে এখানে। এখানে নেশা, জুয়া, গাঞ্জা, এই খারাপ মাদক যে আসরগুলো হয়, সেই আসরগুলো নাকি রাতে এই কলেজেই বসে। আর এই কলেজে প্রায় কিছু না হলেও আপনার এক শতাধিক ক্লাসরুম হিসেবে ব্যবহার করা হতো। সেই ক্লাসরুম গুলোর দেখা যাচ্ছে, আপনি দেখতে পাবেন কিছু মানে কয়েকটা রুম বাদ দিয়ে বাদ বাকি সব রুমে কিন্তু চাল নেই। তো চলেন আরো দেখা যাক। চালগুলো আছে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এই যে কক্ষ দেখতে পাচ্ছেন, একদম পরিত্যক্ত। এই যে দেখতে পাচ্ছেন, মানে আসলে হাতে লাড়ার মতো অবস্থা নেই। এমন কিছু জিনিস বের হয়েছে যেটা আসলে দেখালে। আর ওই পাশে একটা বাথরুম মনে হয় মেবি এটা। হ্যাঁ, এখানে যদি কোনো মানুষ মেরে ফেলে রাখা হয়, এই যে কেউ কিন্তু খুঁজে পাবে না। আরো চলেন, এটা তো সিম্পল, এটা তো সিম্পল কিছু অংশ দেখাইছি আপনাদেরকে, আরো আরো অনেক কিছু দেখার বাকি আছে। এই যে রং দেখেছেন, ভিতরে এই যে পাতা পড়ে আছে। ভাই মানে আমাকে খুব ভয় লাগতেছে এই কলেজ সম্পর্কে দেখাতে। এখানে বুঝতেই পারতেছেন কি জন্য এটা রাখা এরকম অবস্থায়। আরো পাতা, ও এমন একটি অবস্থা, ভিতরে ঢুকতে খুব ভয় লাগছে, আসলে ঢোকা সম্ভব না আমি মনে করি। তো চলেন আর না মানে বেশি কিছু আর না দেখাই, সামনে আরো কি আছে ওগুলো দেখাবে। আর পুরো ভিডিওটি মানে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন এটা জড়িয়ে কত রহস্য, কত কি আছে। আমি সেটা উদ্বোধন করার জন্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট করব। যেটি আমি এলাকাবাসীর কাছে জানতে পারি, এটি মানে আপনার এত জঘন্যভাবে ব্যবহার হচ্ছে যে জায়গাটি ভিডিও ফুটেজ না নিয়ে পারলাম না, হয়তোবা আমার জীবনে একটু ঝুঁকি আসতে পারে, তাতে কোনো বিষয় না, কিন্তু আমি আমার হাত ধরে যদি অনেক অসহায় মানুষের জীবন বেঁচে যায়, এটাই অনেক। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা মেবি যারা ইলেকট্রিক ইলেকট্রিক লাইনে লেখাপড়া করতো, এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল। এখানে সুইচ সকেট এগুলো ব্যবহার করা হয়েছে, এটা অনেক আগেকার, দেখে বোঝা যাচ্ছে। আর এখানে একটা বাথরুম। ভাই অনেক ভয়ের সাথে আর কি, অনেক ভয়ের সাথে আর কি দেখতে হচ্ছে। তবে আমি আমি যেটি দেখলাম, এই এটার মালিক এটার মালিক কিন্তু আপনার পরিত্যক্ত হলেও এখানে যাতে খারাপ কোনো কাজ না হয় এই কারণে প্রত্যেকটি জানলা দরজা ঠিক রাখার চেষ্টা করেছে, কিন্তু রাখা সম্ভব হয়নি। তো আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম এখানে বিভিন্ন ধরনের এই রাস্তাতে ক্রাইম হয়, আর এই ক্রাইমের সাথে আপনার সহযোগিতা করতেছে এই পরিত্যক্ত পরিত্যক্ত এই কলেজটি। তো এই কলেজটিতে যেভাবে ক্রাইম হয় দেখতে পাচ্ছেন যে এখানে কোনো শ্যাওলা নেই, কিন্তু এই জায়গাটা উঁচু, ওই জায়গাটা উঁচু। তো ওরা কিন্তু এই যে গাছ দেখতেছেন, এই গাছের গাছে ওত পেতে থাকে। এখানে ওত পেতে থাকলে আপনার কিছু করার থাকবে না। এখানে যখনই একটা লাইটের আলো দেখতেছে, পজিশন অনুযায়ী, আমি থিওরি দিয়ে বলতেছি, পজিশন অনুযায়ী মনে করেন যে একদম ওখান থেকে জাম্প করে, একদম এই যে জাম্প করে এখানে জাম্প করে ধরেন এই যে নিচে গর্ত দেখতে পাচ্ছেন, এই গর্ত থেকে আপনার এরকম ওত পেতে থাকলো, আসা মাত্র দৌড়ে অস্ত্র নিয়ে যদি ওঠে, এখানে উঠে আপনাকে দাঁড়ায়, আপনি যতই শক্তিশালী লোক হন না কেন আর যতই ক্ষমতাবান ব্যক্তি হন না কেন, একটা অস্ত্রের সামনে আপনি নিরুপায়, আপনি অসহায়, আপনার কিছু করার থাকে না। তখন আপনার সকল জিনিসপত্র ওদেরকে হস্তান্তর করে দিয়ে দিতে বাধ্য হতে হয়। তো আমি বলবো এই কলেজটি আহ, যে কোনো কাজে ব্যবহার করা হোক, কাজে লাগানো হোক, যাতে করে সন্ত্রাসী ক্রাইম না থাকে। এখানে দেখছেন যে লাইট, বারবার লাইট ভেঙে ফেলা হয়, বারবার পৌরসভা থেকে লাইট দেওয়া হয়, কিন্তু দিলেও এমন কিছু করার নেই। তারপরে যে দেখছেন মিটার বক্স, এটা সেন্সর সার্ভার, ওই যে দেখতে পা- পাচ্ছেন, ওটা কিন্তু মানে যে কোনো ঢেল কিংবা কিছুতে বাড়ি বাড়ি করে ভাঙা ভেঙে ফেলা হয়েছে। তো এখানে চাচ্ছে যে লাইট না থাকুক, লাইট না থাকুক। তো আজকের এই রহস্যময় ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো আগামী আরেকটি নতুন নতুন জায়গা নিয়ে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে চলে আসব। আমি বিকে সৈকত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।